ফেসবুকে প্রেম, এবারে বিয়ের জন্যে প্রেমিকার বাড়ির সামনে ধর্ণা দিতে হচ্ছে এক প্রেমিককে। ঘটনা বিশালগড় থানার অন্তর্গত বনকুমারী পুরাতন সিনেমা হল সংলগ্ন এলাকায়। জানা গেছে, এলাকার যতীন্দ্র সরকারের মেয়ে পাপড়ি সরকারের সাথে গত চার বছর আগে মেলাঘরের রামু সরকারের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। প্রথমে ফেসবুকে তাদের আলাপ, তারপর চলে প্রেমের সম্পর্ক। হঠাৎ গত দুমাস ধরে রামু সরকারের সাথে হঠাৎ করেই বিনা কারণে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয় পাপড়ি সরকার। হঠাৎ এভাবে তাদের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় হতাশ হয়ে পড়ে প্রেমিক রামু সরকার। অবশেষে বাধ্য হয়ে মঙ্গলবার পুরাতন সিনেমা হল সংলগ্ন এলাকায় রাস্তার পাশে তার ভালোবাসার মানুষকে ফিরিয়ে পেতে ধর্নায় বসে প্রেমিক রামু সরকার। খবর পেয়ে ধর্নাস্থলে সাংবাদিকরা ছুটে গেলে হতাশাগ্রস্ত প্রেমিক রামু সরকার জানিয়েছে, তার চার বছরের সম্পর্ক চলাকালীন সময় একাধিকবার প্রেমিকা পাপড়ি সরকার তার বাড়িতে বেড়াতেও গিয়েছিল। প্রেমিক রামু সরকার তার প্রেমিকাকে বেশ কিছু জায়গায় নিয়ে গেছে, আর্থিক খরচ হয়েছে তার। তাকে হারিয়ে যাওয়া প্রেমের স্মৃতিগুলি মনে করে বর্তমানে সে ধর্নায় বসেছে বলে জানিয়েছে। তার দাবি, প্রেমিকাকে না পেলে বর্তমানে সে আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় দেখছে না। ধর্ণা চলাকালীন সময় প্রেমিকার এক নিকট আত্মীয় ধর্ণা তুলে নিতে ধমক দেন। প্রেমিকের একটাই দাবি, সে তার ভালোবাসা ফিরে পেতে চায়। কিন্তু বর্তমান সময় দাঁড়িয়ে এই প্রেমিকের এই অবস্থা বোঝা বড় দায়। এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিষয়ের উপর সে আক্ষেপ করছে তা নিয়ে সমালোচনার ঝড় একেবারেই তুঙ্গে। Bureau report, social Bangla.
তুমি এইখানে বইছো যে, এইখানে কি কারণে বইছো?
আমি যারা ভালোবাসি তারে পাওয়ার লেগে বলছি।
কারে ভালো হইতা?
এই যে আছে এই মেয়েটাকে, আপনি সরকার।
নাম কি ওর? কোন জায়গাতে বাড়ি তার?
লেম্বুদলে।
এখন বইছো কোন জায়গাতে?
তাদের তার বাড়ির রাস্তার মুখ মুখের সামনে।
কিভাবে ওর লগে পরিচয় হয়েছিল প্রথম?
ফেসবুক।
আচ্ছা, কত বছর আছিল সম্পর্ক?
চার বছর।
তো এখন কি, মানে এখন সমস্যা কি?
এখন আমার সমস্যা হ্যাঁ যাতে আমার কাছে আবার ফিরে আয়।
মানে হ্যাঁ কি তোমার লগে এখন মানে কোনো সম্পর্কে নাই?
না, এখন কথা হয়।
মানে কি কারণে মানে কথা কয় এই এই বিষয়ে কিছু কইছে নি?
হ্যাঁ কইছে বাবা প্রথম দেখে সেটা সেটা এত বাবা তো করছে, করার পরে না করছে, না করে সেটা অন্য কোনো বিয়ে করলাম।
হুম।
আমি বলে তো সম্ভব না।
তারপরে
আচ্ছা, এ, হ্যাঁ, তোমার বাড়ি কোন জায়গাতে?
মেলাঘর।
আর তোমার নাম কি?
রামু সরকার।
কি করো তুমি এমনিতে?
ফুলের গাছ, ফুলের দোকান।
আচ্ছা, এবার ধরো উম, উম, তোমার দাবিটা ইয়ে হইল হইল না, হ্যাঁ, কি মানছে না, তখন তুমি কি করো?
এখন আর কি, আমার আর জীবন রেখে লাভ নাই, আমি এই জায়গাতে আর ফিরে যেতাম না।
কই যাইবা?
কই যাবো এদিকে, আমি মরণ ছাড়া আর উপায় নেই, হয়তো আমি সুইসাইড করবো, এছাড়া আর আমার কাছে আর রাস্তা নেই।
কত বছর আসলো তোমরা সম্পর্ক?
চার বছর।
এই মেয়েটা কি পড়াশোনা করে?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ে?
College fifth fifth semester.
খবরের জগতে আপনার দিন শুরু করুন the social Bangla mobile অ্যাপের সাথে। The social বাংলার নির্ভীক সাংবাদিকতাকে সমর্থন করুন এবং গদি মিডিয়া, বিশাল কর্পোরেট মিডিয়ার বিরুদ্ধে শক্তি হয়ে উঠুন। দেশ দুনিয়ার এবং রাজ্যের সব ধরনের খবর সবার আগে পেতে স্বল্প মূল্যের বিনিময়ে সাবস্ক্রিপশন গ্রহণ করুন আমাদের ই পেপারের। তাছাড়াও বিভিন্ন চাকরি পরীক্ষার্থীদের জন্য থাকছে বিশেষ প্র্যাকটিস টেস্ট এবং সাজেশন। তো আজই গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন the social Bangla app অথবা লগ ইন করুন W W W dot the social Bangla dot com.